গরমে গাছ ভর্তি এরকম সুন্দর সুন্দর জবা ফুল পেতে জবা গাছে দিন এই জাদুকরী সার। পনেরো দিনের মধ্যেই আপনার জবা গাছ এইরকমই ফুলে ভরে উঠবে এবং অজস্র ফুল এবং কুঁড়ি পাবেন। গাছে কুঁড়ি ঝরার কোনো সমস্যা থাকবে না। এই জাদুকরী সার আপনারা কিভাবে প্রস্তুত করবেন এবং কিভাবে গাছে প্রয়োগ করবেন, এর সঙ্গে গাছে কোন কোন কীটনাশক দেবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি বলবো। নমস্কার বন্ধুরা, জবা গাছে এই গরমের শুরুতেই আমাদের বেশ কিছু খাবার দেওয়ার প্রয়োজন পড়ে, যাতে গাছটা আরও সুন্দরভাবে ঝোপালোভাবে হতে পারে এবং গাছে অজস্র কুঁড়ি আসতে পারে এবং সেই কুঁড়িগুলো থেকে একটা সুন্দর ফুল যাতে আমরা পেতে পারি, তার জন্য গাছে এই সময় বেশ কিছু সুষম খাদ্যের প্রয়োজন হয়। তো কি কি সার আমরা এই জবা গাছে এই সময় দিলে গাছ প্রচুর পরিমাণে গ্রোথ নেবে এবং গাছে আমরা ভালো পরিমাণে একটা ফুল পেতে পারবো সারা গরম জুড়ে, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এর সঙ্গে কোন কোন কীটনাশক দিতে হবে সেটাও দেখাবো। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমার জবা ফুলগুলো ফুটছে। দেখুন কি সুন্দর সুন্দর কালার হয়ে এবং কত সুন্দর গাছের গ্রোথ আছে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে আমার গাছগুলোয় কিন্তু ফুল ফুটছে। প্রত্যেকটা ফুলের সাইজ দেখুন আর গাছের গ্রোথ দেখুন, অত্যন্ত ভালো এবং অত্যন্ত সুন্দর। গাছে কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ নেই এবং ফুলগুলো যথেষ্ট ভালোভাবে ফুটছে। আপনাদেরও এরকম সুন্দর সুন্দর জবা ফুল ফুটবে এবং গাছ ভর্তি হয়ে ফুটবে। তার জন্য কি কি করতে হবে সেটাই আজকের ভিডিওতে আমি ডিটেলসে আপনাদেরকে বলবো। এই সার যদি আপনারা গাছে একবার প্রয়োগ করে দেখুন, আপনারা নিশ্চিতভাবে এরকম সুন্দর সুন্দর জবা আপনাদের ছাদ বাগানে ফোটাতে পারবেন। এটা আমার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টিতে রইল। তো এরকম সুন্দর সুন্দর জবা ফুল ফোটানোর জন্য যে যে কাজগুলো আপনারা করবেন সেটা একদম হাতে ধরে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব যে কি কি কাজগুলো আপনাদেরকে করতে হবে গরমের শুরুতে গাছে ভালো রকম ফুল পেতে গেলে, গাছে ভালো পরিমাণ কুঁড়ি পেতে গেলে এবং গাছের গ্রোথকে ভালো রাখতে গেলে ঠিক কোন কোন কাজগুলো আপনাদের করলে গাছের একটা সুন্দর হেলথ আপনারা পাবেন, ভালো ফুল পাবেন, সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো প্রথমেই বলবো, এই গরমের শুরু থেকে আমাদের পর্যাপ্ত জল গাছে দিতে হবে। গাছে কোনো রকম জলের ঘাটতি হলে কিন্তু কুঁড়ি ঝরার সমস্যা হতে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে, পাতা পুড়ে যেতে পারে। আর গরম বাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সিক্সটি বা সেভেন্টি পারসেন্ট যে শেড নেট হয় সেই শেড নেটের নিচে গাছ রাখবেন, তবে কিন্তু গাছ সুস্থ থাকবে, সবল থাকবে। এই দুটো একদম প্রাথমিক জিনিস আপনাদের গরমের শুরুতেই করতে হবে।
এবার যেটা বলতে হয় যে কি কি সার দেবেন, যেটার জন্য আপনারা সবসময় অধীর আগ্রহে থাকেন। তো আমি এখানে আমার দশ বারোটা জবা গাছ আছে, আমি একটা জবা গাছের এখানে খাবার প্রস্তুত করে সেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তা আপনাদেরকে আমি বলবো আপনারা একটা আট ইঞ্চি বা দশ ইঞ্চি সাইজের পটের জন্য এই পরিমাণ খাবার কিন্তু প্রস্তুত করতে পারেন। এতে আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই খাবার একবার দিলে আপনারা কিন্তু দেখবেন গাছের চেহারাই বদলে যাবে। প্রথমেই আমি নিচ্ছি এখানে সামান্য একদম এক চামচ মতো পটাশ, লাল পটাশ। আপনারা এসওপি ব্যবহার করতে পারেন যাদের কাছে এসওপি থাকবে। এর সঙ্গে দিচ্ছি সামান্য সুপার ফসফেট, এটা গাছে নতুন শিকড় আনতে সাহায্য করবে। আর পটাশ গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আনতে সাহায্য করবে, ফুল ফোটাতে সাহায্য করবে। তো এই দুটো সার আমি এই দুটো কারণে দিলাম। এরপর যে সারটা আমি দেবো সেটা হচ্ছে নিম খোল। এই নিম খোল কিন্তু গাছের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। এটা প্রচণ্ড নাইট্রোজেন সমৃদ্ধ একটি সার, এর সঙ্গে রোগ পোকার দমন করে, ফাঙ্গাস ইনফেকশান দূর করে। তো নিম খোলটা অবশ্যই দেবেন। তার সঙ্গে দিচ্ছি সামান্য অনুখাদ্য। এই অনুখাদ্য গাছে দেখবেন পাতা ফ্যাকাশে হয়ে যায়, পাতা শিরা দেখা যায়, বিভিন্ন যে কারণগুলো হয় সেগুলো কিন্তু এই অনুখাদ্য দিলে গাছের এই সমস্ত অসুখগুলো দূর হবে। অনেকের গাছে কুঁড়ি আসতে চায় না, এই সমস্ত সমস্যাগুলি অনুখাদ্য কিন্তু মিটিয়ে দেবে। তাই অনুখাদ্যটা আপনারা অবশ্যই এক চামচ গাছে দেবেন। তো এরপর যে সারটা আমি দিচ্ছি সেটা হচ্ছে আপনাদের যে সারটা দিতেই হবে, জবা গাছের অত্যন্ত প্রিয় একটা সার, সেটা হচ্ছে শিংকুচো। এই শিংকুচো বা হাড় গুঁড়ো আপনারা যদি থাকে দুটো আলাদা আলাদা দিতে পারেন। আমি এখানে এক মুঠো শিংকুচো ব্যবহার করলাম। আর যদি আপনারা দুটো আলাদা থাকে তো এর হাফ করে ব্যবহার করবেন, এক অর্থাৎ এক মুঠোর হাফ শিংকুচো হাফ হাড় গুঁড়ো। এর সঙ্গে আমি যেটা ব্যবহার করব একদম পুরনো গোবর সার। আপনারা ভার্মি কম্পোস্ট ভালো মানের এটা অবশ্যই ব্যবহার করবেন, জবা গাছের এটা অত্যন্ত প্রিয়। তাই ভার্মি কম্পোস্টটা গাছে দিলে এটা যেমন জল ধরে রাখতে সাহায্য করবে, তার সঙ্গে গাছের মাটিটাকে হালকা রাখবে, গাছের যাতে শেকড় চালাতে সুবিধা হয়। তাই গোবর সারটা অবশ্যই দেবেন জবা গাছে, এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা সার জবা গাছের ক্ষেত্রে। আর এর সঙ্গে যে সারটা দিতে বলবো সেটা হচ্ছে সামান্য সর্ষের খোল গুঁড়ো। আপনারা এটা দেবেন। যারা তরল খোল সার করে মানে দেন তাদেরকে আমি বলবো তাদের দেওয়ার প্রয়োজন নেই। যারা তরল সার দেন না তারা সর্ষের এই গুঁড়ো খোলটা অবশ্যই একটু দেবেন, অর্থাৎ দু চামচের মতো দেবেন। যেহেতু আমি তরল সার দিই তাই আমি আর এটা দিলাম না। তরল সারের ভিডিও আপনাদের কিছুদিন আগে দেখিয়েছি। তো এই সমস্ত সারগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর একটা জিনিস আপনাদের দিতে বলবো যে এই এপসম সল্ট। এপসম সল্ট গাছের পাতাগুলোকে একদম সবুজ করে রাখবে, গাছের ক্লোরোফিলের যে অভাব সেটা একদমই হতে দেবে না, যে কারণে সালোক সংশ্লেষ ভালো হলে গাছের গ্রোথ ভালো হবে। তাই এপসম সল্ট আপনারা অবশ্যই দেবেন, এটা গাছের গোড়াতেও দেবেন, পারলে গাছে পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করে দেবেন। এটা খুব ভালো। এক যখন স্প্রে করবেন এক লিটার জলে পাঁচ গ্রাম গুলে স্প্রে করবেন। যে কোনো ওষুধের দোকানে এপসম সল্ট পেয়ে যাবেন, সারের দোকানেও পেয়ে যাবেন, তাই এটা অবশ্যই ব্যবহার করবেন। এবার যেটা করতে হবে, সারগুলোকে কিন্তু খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। একদম ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই সার আমরা গাছে প্রয়োগ করব। তো কিভাবে প্রয়োগ করব সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা নতুন বাগানি অনেক সময় গাছে সার ভুলভাল প্রয়োগ করে আপনারা গাছকে মেরে ফেলেন। তাই আমি বলবো সার প্রয়োগটাও আপনারা অত্যন্ত মন দিয়ে দেখবেন। প্রথমে একটা কথা বলবো, গাছকে রোগমুক্ত রাখতে গেলে আমাদের কিন্তু গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন, আগাছামুক্ত রাখবেন। এতে দেখবেন গাছ কিন্তু সবসময় রোগমুক্ত থাকবে। এর সঙ্গে আমি যেটা বলবো, গাছকে রোগমুক্ত রাখার জন্য আমরা মাসে একবার সুপার সোনাটা এক লিটার জলে দু গ্রাম দুই এম এল গুলে স্প্রে করব, এর ঠিক পনেরো দিন অন্তর আবার কাকা এক লিটার জলে দু এম এল গুলে স্প্রে করব। এই দুটো কীটনাশক আমরা মাসে এক পনেরো দিন অন্তর স্প্রে করব, অর্থাৎ মাসে একবার করে। একবার কাকা দিলাম, তার ঠিক পনেরো দিন পরে সুপার সোনাটা। এই দুটো কীটনাশক আমরা গাছে প্রয়োগ করব, এতেই কিন্তু গাছ খুব সুন্দর থাকবে। আর যাদের কুঁড়ি ঝরার সমস্যা থাকবে তারা কিন্তু মাসে একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, সাফ হোক, ব্যাভিস্টিন হোক, যে কোনো। এরকম পাতলা একটা সরু কিছু দিয়ে মাটিটাকে হালকা আলগা করে নেবেন, বেশি ডিপ করার প্রয়োজন নেই। তারপরে একদম এই টবের কিনারা ধরে এই সারটাকে আপনারা গাছের গোড়ায় এইভাবে ছড়িয়ে দেবেন চারিদিকে, যাতে চারিদিকে শিকড়গুলো সমানভাবে খাবারটা পেতে পারে। এরপর যেটা করতে হবে, টবের মাটিটার সঙ্গে আপনারা এইটা সারটাকে ভালো করে মিশিয়ে দেবেন। আর মেশানো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই জল দেবেন, যাতে এই সারটা দ্রুত ডিকম্পোস্ট হতে পারে, সেই জন্য জলটা অবশ্যই আমাদের দিতে হবে। আর মাটি বেশি ডিপ করার প্রয়োজন নেই। ধন্যবাদ।